ওমানির ঘরেই দীর্ঘ বিয়াল্লিশ বছর চাকরি করে সেই ওমানির ঘরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন চট্টগ্রাম হাটহাজারীর বাসিন্দা ওমান প্রবাসী আবুল কালাম। উনিশশো বিরাশি সালে ওমান এসে ওমান বারকা অঞ্চলে ওমানি স্পন্সর আল ফার্সি দরবেশ পরিবারে ঘরে কাজ দিয়ে প্রবাস জীবন শুরু করেন তিনি। দীর্ঘ সময় ওমানির ঘরেই কর্মরত অবস্থায় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। এদিকে ওমান প্রবাসী আবুল কালামের মৃত্যুতে নিজ বাসভবনে তার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও স্মরণ সভার আয়োজন করেন ওমানি স্পন্সর। একজন সাধারণ কর্মচারীর জন্য ওমানি পরিবারের এই আন্তরিকতা, ভালোবাসা বিরল দৃষ্টান্ত বলে মনে করেন ওমান কমিউনিটির নেতৃবৃন্দ।
এবং সকল বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আলফারসি ফ্যামিলির প্রতি, তার যে আজকে তাকে মনে রেখে আজকে ওনারা যারা এখানে যারা উপস্থিত হয়েছেন, দেখতেছেন এখানে অনেকগুলি ওমানে তাদের পরিবারের সদস্য এবং তাদের আত্মীয় স্বজন এবং অত্র এলাকার অনেক গণ্যমান্য ওমানি ব্যক্তিবর্গ এবং আমাদের কমিউনিটির অনেক ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছেন। একটি কারণে আমি মনে করি যে সকল মানুষকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেটাই স্বাভাবিক। মহাজ্ঞানীরা বলে গেছেন, যদি কেউ চলে যায়, যদি তার জন্য কেউ না কাঁদে, দুফোঁটা চোখের জল না ফেলে, তাহলে তার অস্তিত্বের কোনো মূল্যায়ন থাকে না। মরহুম আবুল কালাম সাহেব, আমি মনে করি তার কর্মদক্ষতা দিয়ে আজকে ওমানিদের হৃদয় জয় করে আমাদেরকে আজকে প্রশংসিত করেছেন ওমানের জমিনে।
এখানে মরহুম আবুল কালামের সম্মানে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমরা আপনারা তিন দিন আগেই শুনেছেন মরহুম আবুল কালাম এখানে ইন্তেকাল করিয়াছেন। এখানে আমি বলতে গেলে আমরা বাঙালিদের মধ্যে এটা একটা বিরল। আমি বিগত তিরিশ বছর ধরে ওমানে আছি, কিন্তু আমি সর্বপ্রথম এই ওমানিদের বাঙালির প্রতি ভালোবাসা এবং ওনার যেই কর্মস্থলে ছিলেন একটি ছোট ছোট শিশু পর্যন্ত ওনাকে যে সম্মানটা দিচ্ছে এবং দিয়েছেন বিগত দিনে, উনি এখানে একটা দৃষ্টান্ত সৃষ্টি করেছেন। এটা আসলে উনি একার নয়, আমরা প্রবাসী বাঙালিদের গর্বের একটা বিষয়। ওনার বাড়ি হলো চট্টগ্রাম হাটহাজারী, পূর্ব মেখল ইউনিয়ন, আমার খুব পার্শ্ববর্তী এলাকার লোক।
ওমানি স্পন্সর আল ফার্সি বলেন, উনি আমাদের শুধু কর্মচারী ছিলেন না, উনি আমাদের পরিবারের একজন সদস্য ছিলেন।
مرة ثانية أهلا وسهلا في في منزلنا. الله يغفر له ويرحمه أبو الكلام، وإن شاء الله الحكومة تفتح مجال للتأشيرات البنغالية يجيوا مرة أخرى إلى عمان، لأنهم شعب خدوم وطيب وما عندنا مشاكل معاهم أبدا. ونحن عندنا عمال بنغالية مثل أبو الكلام أكثر من خمسة وأربعين سنة، ما شفنا منهم إلا كل خير.
الحمد لله، الله يغفر له ويرحمه.
وصديق، وهو يعتبر يعني من العائلة، وهو يعني معروف لدى العمانيين وفي ولاية بركة بحسن تعامله مع الناس، وكذلك حسن العشرة مع آل البيت الذي عمل به. وجئنا اليوم حقيقة يعني نقرأ الفاتحة على روح هذا الرجل الطيب الخلوق الذي حقيقة ودعنا.
দোয়া মাহফিলে আল ফার্সি দরবেশ পরিবারের আমন্ত্রণে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সমিতি ওমানের সভাপতি ইয়াসিন চৌধুরী সিআইপি, হাটহাজারী সমিতির সভাপতি আব্দুল হান্নান তালুকদার, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনিসুল হক, সাংগঠনিক সম্পাদক সালামতুল্লাহ সায়েম, অর্থ সম্পাদক নজরুল তালুকদার, প্রচার সম্পাদক ইকবাল হোসেন, শৃঙ্খলা বিষয়ক সম্পাদক আলবি, ওমানি স্পন্সরের পরিবারের সদস্য প্রচুর সংখ্যক ওমানি ও প্রবাসী বাংলাদেশি উপস্থিত হয়। এর আগে ওমানি স্পন্সরের তত্ত্বাবধানে ওমানে মৃত্যুবরণ করা আবুল কালামের মরদেহ দেশে প্রেরণ করা হয়। এদিকে ওমানের মানবিক সংগঠন হাটহাজারী সমিতির নেতৃবৃন্দ আবুল কালামের পাশে থেকেই ওমানে প্রথম জানাজা শরিক ছিলেন। এদিকে আবুল কালামের পরিবারের সাথে সাক্ষাৎ শেষে দেশে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন স্পন্সর ওমানি।
أولئك رفيقا مولانا رب العالمين، مولانا لا تردنا بعد الدعاء خائبين ولا عن باب جودك رب العالمين. وصل اللهم على سيدنا وصحبه وسلم تسليما كثيرا. الفاتحة. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب.
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।